রন্ধন খুলে দেয় এবং গাছের যে কোনো স্প্রে করবেন সেগুলো মানে গাছের পাতার উপরেও থাকবে এবং নিচেও থাকবে। যেমন
বন্ধুরা, এইখানে নদী পার হয়ে আসতে লাগে। এইটা ঘাড়ে ভাবতেছেন এটা কাপড়, এইটা প্যান্ট না, হাফ প্যান্ট পরে আসছি। নদী পার হইতে লাগে তো পায়ে হেঁটে, তার জন্য আমরা আজকে আবারও একটা বেগুন খেতে গোল্ড ইউজ করতেছি, ঠিক আছে। সেই গোল্ডটা ইউজ করার পরে কতটা রেজাল্ট হয় কি হয় না সেটাই দেখবো। এইটা আমরা ইউজ করতেছি আজকে, ব্যবহার স্প্রে করতেছে, সে স্প্রে করার পরে রেজাল্টটা কেমন আসে না আসে সেটাই আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে গাছের চেহারাগুলো, এগুলাতে মনে করেন গাছের চেহারা যথেষ্ট ভালো আছে, কিন্তু গাছের মধ্যে কুশি টুশির অত গ্রোথ নেই, গাছের গ্রোথ নেই। তার জন্য আমরা Agri Gold ইউজ করতেছি, আর সাথে agri 82। Agri Gold হচ্ছে বিঘায় ট্যাঙ্কিতে 20 ml বা 16 ml করে দিলে হয়। এটা 5 ট্যাঙ্কি হয় 100 গ্রাম, ঠিক আছে। গোল্ডের দাম হচ্ছে 710 টাকা আর agri 82 হচ্ছে 180 টাকা, ঠিক আছে। এইটাই স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে গাছের চেহারা, গাছের গ্রোথ নিয়ে আসবে, গাছের কুশি প্রচণ্ড ছাড়বে এবং গাছের যে শেকড়টা মাটির নিচে দৌড়াবে এবং agri 82 যেটা আছে গাছটাকে সবুজ করবে, গাছের পত্ররন্ধ্র খুলে দেবে এবং গাছেরটাকে যেটা স্প্রে করবেন সেটাকে গাছের শেকড় পর্যন্ত পৌঁছে দিবে এবং গাছটাকে তাড়াতাড়ি গ্রোথ এবং বৃদ্ধি নিয়ে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। রেজাল্ট পাওয়ার পরে তারপরে আমরা ভিডিওটা দেখবো কেমন রেজাল্ট হয় কি হয় না, ঠিক আছে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের আসতে একটু রাত্রি হয়ে গেল। আমরা বেগুন খেতে গোল্ড এবং agri 82 ব্যবহার করেছি, সেটার রেজাল্টই আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা। ধন্যবাদ, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন।
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের রাত্রি হয়ে গেছে, ঠিক আছে। এই যেগুলো ক্ষেত্রে এই যে গোল্ড ইউজ করেছে দেখছেন কত সুন্দর কুশি, নতুন কুশি এবং সবুজ হয়ে গেছে কুশিগুলো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন দুর্দান্ত গোল্ডের দুর্দান্ত রেজাল্ট। কিন্তু গোল্ডের হয়তো ভাবছেন অনেক দাম, অনেক খরচা, খরচা অনেক না, কম সামান্য, মাত্র 6 ট্যাঙ্কি 710 টাকা এবং agri 82 সাথে একটা, সেটা হচ্ছে আটা, সেটা 180 টাকা মাত্র। সেটা ইউজ করলে, agri 82 ইউজ করলে গাছের পত্র রন্ধন খুলে দেয় এবং গাছের যে কোনো স্প্রে করবেন সেগুলো মানে গাছের পাতার উপরেও থাকবে এবং নিচেও থাকবে, যেমন সাথে গাছের শিকড়ে শিকড়ে পৌঁছে দেবে এবং গাছের যে খাবারগুলো শিকড়ের আশেপাশে থাকবে সেগুলোকে টেনে উপরে তুলবে, ঠিক আছে। আর গোল্ড স্প্রে করলে গাছের গ্রোথ আলাদাই আসবে, গাছের চেহারাটাও ভালো হবে এবং গাছ দেখতে সুন্দর হবে এবং গাছের যেসব খাবারের জন্য বৃদ্ধি হচ্ছে না, যেসব সমস্যা হচ্ছে সেগুলো সমাধান করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা যথেষ্ট বৃদ্ধি করবে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন।